আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আজকের পর্বের ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম ঝটপট একটি বিকেলের নাস্তা, ডিম দিয়ে রুটি toast রেসিপি। এই রেসিপি কিন্তু খেতে খুবই মজা, চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুটি ডিম নিয়েছি। ডিমগুলো আমি খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে আসার পর ব্যবহার করবেন। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ, আর দিতে হবে এখানে 3 চা চামচ চিনি। চাইলে আপনারা ডিমটা একটু বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিনি পরিমাণটা একটু বেশি দিতে হবে। একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। যখন দেখবেন চিনিটা গলে এসেছে, এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে 1/4 কাপ জাল করা লিকুইড দুধ। অবশ্যই দুধটা ঠান্ডা করে ব্যবহার করতে হবে। নর্মালে আসার পর তা আবারও কাঁটা চামচ দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা দুধটা স্কিপ করতে পারেন, শুধু ডিম দিয়েও কিন্তু রুটি toast খেতে খুবই মজা। এখানে আমি নিয়েছি রুটি, আর রুটির কোনাকুনি বরাবর একটি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এটা ভাজার সময় দেখতে সুন্দর লাগে তাই কেটে নিচ্ছি। চাইলে আপনারা আস্ত রুটিটাও ভেজে নিতে পারেন। রুটিগুলো কেটে এক সাইডে রেখে দিব। এরপর যে একটি রুটির পিস নিয়ে ডিমে দিয়ে এপিট ওপিট ভালোভাবে ভিজিয়ে চুলায় ভেজে নিতে হবে। তো চুলায় আমি একটি ফ্রাই প্যান দিয়েছি আর দিয়েছি অল্প পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলে রুটিটা দিয়ে দিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে আসলে উল্টে পাল্টে দিতে হবে। তো এভাবে উল্টে পাল্টে যখন একটা ব্রাউন কালার চলে আসবে ওই পর্যায়ে রুটি চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একদম লোহিতে থাকবে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কিন্তু কোনো মতেই ভাজা যাবে না, তাহলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে।
আমি বললাম ননদকে যে না
আর এই রেসিপিটি তৈরি করতে কিন্তু বেশি একটা তেলের প্রয়োজন হয় না, সামান্য পরিমাণ তেল দিয়ে রুটিগুলো ভেজে নেওয়া যায়।
খুব ভালো লাগছে। আমি ওকে পিসটা পরালাম, ওকে সত্যিই বলছি, ওকে
তো কিছু রুটি আপনাদেরকে আমি ভেজে দেখাচ্ছি।
বলো ওকে কেমন লাগছে?
তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে, আমি তুলে নিচ্ছি। এ পর্যায়ে আরও কিছু রুটি দিয়ে দিব ফ্রাই প্যানে। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। এই রেসিপিটা কিন্তু বানানো অনেক সহজ আর একদম টাইমও কিন্তু অনেক কম লাগে। আপনারা বিকেলে ঝটপট নাস্তা তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় কিন্তু এই রেসিপিটা পরিবেশন করতে পারেন, এই নাস্তাটা কিন্তু পরিবেশন করতে পারেন, সবাই খুশি হবে আর খেতেও কিন্তু অনেক মজা। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো রুটি ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই মজা।
তা আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যখন আমি কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আর আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।